সিলেটের বালাগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী গহরপুর মাদ্রাসা বাজার সংলগ্ন সিরাজপুর মৌজায় চৌষট্টি শতক জমি বিক্রয় হইবে। মাদ্রাসা বাজার খন্দকার বাজার সড়ক সংলগ্ন একটি পাকা দোকানকুটা সহ
বাসাবাড়ি বা কলকারখানা স্থাপনের উপযোগী।
এই জমির প্রতি শতক কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা। আগ্রহী ক্রেতারা উল্লেখিত মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারবেন। উল্লেখিত জমির কাছাকাছি সিরাজপুর জামে মসজিদ এবং একটি হাফিজিয়া মাদ্রাসা অবস্থিত রয়েছে। এছাড়া অনতি দূরে ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া গহরপুর মাদ্রাসা অবস্থিত। সিলেটের বালাগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী গহরপুর মাদ্রাসা বাজার সংলগ্ন সিরাজপুর মৌজায় চৌষট্টি শতক জমি বিক্রয় হইবে। মাদ্রাসা বাজার খন্দকার বাজার সড়ক সংলগ্ন একটি পাকা দোকানকুটা সহ
বাসাবাড়ি বা কলকারখানা স্থাপনের উপযোগী।
এই জমির প্রতি শতক কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা। আগ্রহী ক্রেতারা উল্লেখিত মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারবেন। উল্লেখিত জমির কাছাকাছি সিরাজপুর জামে মসজিদ এবং একটি হাফিজিয়া মাদ্রাসা অবস্থিত রয়েছে। এছাড়া অনতি দূরে ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া গহরপুর মাদ্রাসা অবস্থিত।